মাঝে মাঝে আমাকে আমার খুব অপরিচিত মনে হয়, মনে হয় এই আমাকে কি আমি চিনি, নাকি অন্য কেউ, নাকি আমার ভিতরে অন্য কেউ বসবাস করছে। শুভ সকাল। সকালের মিষ্টি আলোয় কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তিলোত্তমা ব্লগে আপনাদের স্বাগতম। পুরো ব্লগটি জুড়ে থাকুন। আচ্ছা, প্রতিদিন তো আমি আপনাদের সাথে অনেক কথা বলি, অনেক গল্প গুজব করি। আপনাদেরকে আমার পরিবারের এই সদস্যদের সাথে কখনো পরিচয় করিয়ে দিয়েছি? আপনারা জানেন? কখনো কি দেখেছেন? আমার এই সদস্যগুলোই আমার কিন্তু অনেক শান্তির জায়গা। আমার যখনই মন খারাপ হয় আমি এদের সাথে এসে কথা বলি। একটা কথা কি জানেন, আমি কোনো মানুষের কাছে যদি কোনো কথা বলি, বিলিভ মি, আজ বা কাল সে কথাটি পাঁচ কান হতে বাধ্য। কিন্তু এই যে আমার অমর সঙ্গীরা আছে, ওদের কাছে আমি যত কথাই বলি ওরা কারোর সাথে একটু নড়াচড়া করে না। বড্ড ভালোবেসে ফেলেছি ওদের। মায়া মায়া জিনিসটা বড্ড খারাপ। মায়া যদি জড়িয়ে যান তাহলে আর কী করবেন বলেন? এদের জন্য কিন্তু আমি অনেক কিছু করতে হয়। প্রায় বলতে যেতে পারে দুপুর 1 ঘন্টা বা 1.5 ঘন্টা এদের পেছনে আমি ব্যয় করি। সপ্তাহে 2-3 দিন ওদের স্নান করিয়ে দিই। তারপরে তো পরিষ্কারের একটা ব্যাপার আছে, কারণ ওই যে আবার মশার একটা উপদ্রব আছে। মশা বাবা যেতে যেখানে জল পাবে সেখানে হাজির হয়ে যাবে, তাদেরকে তার আসতে দেওয়া চলে না বলেন। এদিকে তো তাদের সাথে ঢং ঢাং করে আমি রান্নাঘরের দিকে দিলাম দৌড়। আজকে যে একাদশী বিশ্বাস আমি বেমালুম ভুলে গেছি। কি আর করবো ভাই, মনের নাম মহাশয়, যত সইবে তত সয়, কিন্তু আমি আর সহাতে পারছি না। শরীরের ক্লান্তি মেয়ের। আজকে তো আপনাদের সাথে সেগুলো কোনো শেয়ারই করলাম না। আমি রান্না করতে এলাম, আমার কন্যা চারবার এসে চুলা বন্ধ করে দিয়েছে। তার কথা হলো রান্না করতে পারবে না, মানে রান্না করলে তো খেতে হবে। কি একটা মহা বিপদ বলেন তো, পেট জিনিসটি কেন যে সৃষ্টিকর্তা দিয়েছে। আমার মেয়ের কিন্তু খুব রাগ হচ্ছে পেটের উপর। তা আমি ভাবলাম যে আসলে মা তোর সাথে আমারও কিছুটা মিল আছে, তো আমাদের তো পকেটে অত টাকা নেই যে রেস্টুরেন্টে গিয়ে খাবো। আর এই রমজান মাসে কি তা খোলা থাকবে বলেন? কি আর করবো ভাই, মনের দুঃখে চিপস একটু ভেজে নিচ্ছি, যদি মেয়ের একটু মনটা ভালো থাকে। পেট যে কেন দিয়েছি সেটাই বুঝলাম না, কিন্তু বাইরে গেলে আবার পেটের ভীষণ দরকার হয়ে পড়ে, তার বলে লাভ। ওসব আলোচনা করে আর কি হবে বলেন। আর এদিকে আমার ঘরের অবস্থা দেখেন, আমি এক পাশ গুছিয়ে না আসতে আসতে আরেক পাশের অবস্থা।
বাবা, তুমি এই বইগুলো কেন নিচ্ছ?
ও আর সেখানে উপন্যাস নিয়ে বসেছি।
এগুলো নিয়ে তুমি কি করবে?
পড়বো।
এগুলো তুমি পড়তে পারো?
হ্যাঁ,
এগুলো তো বড়দের বই।
আমি তো পড়বো। তোমার
এগুলো তো বড়দের বই বাবা।
কি হয়েছে? আমি পড়ছি।
তোমার তো এই বই আছে তো, এই দেখো মিষ্টির ছড়া একের ভিতর সব, এগুলো পড়ো তুমি বাবা, এগুলো পড়ো।
কি
তোমাদের তো এগুলা বই, এগুলো তো আমাদের বই।
তো আমার কি হয়েছে তোমার? আমি তো নিচ্ছি।
তো কি আমার কিছু হয়নি, শোনো আমার কথা শুনে, এই বইগুলো তো তুমি পড়তে পারবা না।
এই বইগুলো আমি পড়তে পারবো।
এ আচ্ছা দেখি কি কি বই নিস আগে দেখি আমি।
তো কি বুঝলেন? থাক ভাই, অত মাথা ঘামাতে যাবে না আর অত বুঝতে যাবে না। অত বুঝতে গেলে কিন্তু আমার মতন অবস্থা হয়ে যাবে। আমি পাবনার টিকিট কেটে রেখেছি, যে কোনো সময় আমি যাব। আর আপনারা যারা আছেন তারা আমার সাথে একটু দেখা করতে যেতে পারেন, সমস্যা নেই। এদিকে দুপুরে রান্নাটা করে নিচ্ছি, কারণ দুপুরে আমি অলরেডি রান্না করিনি। সকালে গতকালকে যা যা ছিল সেগুলো আহার করেছি। আর আজকে একটু রসুন ভর্তা করবো, অনেকদিন হচ্ছে খুব খেতে ইচ্ছে করছে রসুন ভর্তা। আর এই যে সরকারি ডিম আলুর তরকারি। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার কন্যা সন্তানকে নিরাপদে রাখুন।